10ই ফেব্রুয়ারি বাবরি মসজিদের কাজ শুরু হতে যাচ্ছে। 3 বছর সময় নিয়েছি, আশা করি ইনশাল্লাহ 3 বছর সময় লাগবে না। 12,000 লোক নামাজ পড়তে পারবে এই বাবরি মসজিদে এবং হাইটটা প্রায় 80-82 ফুট মেন গম্বুজের হাইট হবে, 80 থেকে 82 ফুট। আর যে গেট হবে সেটাও প্রায় 65 থেকে 66 ফুট হাইটের গেট হবে।
মুর্শিদাবাদের হরিহরপাড়ার প্রতিবাদ মঞ্চে এসে Humayun Kabir স্পষ্টভাবে জানিয়ে দিলেন বাবরি মসজিদের কাজ কবে থেকে শুরু হবে এবং সেই বাবরি মসজিদের ডিজাইন কেমন হবে স্পষ্টভাবে জানিয়ে দিলেন Humayun Kabir.
গ্রামে কোনো রাস্তা করতে গেলে যদি 4 লাখ টাকা 5 লাখ টাকার হয় তাহলে পঞ্চায়েত লেভেলের ইঞ্জিনিয়ারদের পাওয়ার। যদি একটা 1 কোটি টাকার হয় তাহলে সেটা 99 লাখ পর্যন্ত ব্লক লেভেলের ইঞ্জিনিয়ারদের পাওয়ার। 1 কোটির উপরে হলে জেলা পরিষদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং পিডব্লিউডি, তারপরে পিডব্লিউডি রোডস, এইসব ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদের পাওয়ার চেক অ্যান্ড ভ্যাটিং করা। আর আমরা যত বড় কাজ করছি এটার ভেটিং অ্যান্ড চেক পাওয়ার হচ্ছে রাজ্যের চিফ ইঞ্জিনিয়ারদের। আমরা সমস্ত পেপারস রেডি হচ্ছে। একটা কেরলের, একটা ব্যাঙ্গালোরের কোম্পানিকে নিয়ে এসেছিলাম, আর কে কনস্ট্রাকশন, তাদের সঙ্গে আমাদের ঠিকমতো হয়নি। আবার একটা কেরলের একটা কোম্পানিকে নিয়ে এসেছি, তারা আমাদের ডিউ টাইমের মধ্যে কাজ শুরু করবে বলেছে। 10ই ফেব্রুয়ারি বাবরি মসজিদের কাজ শুরু হতে যাচ্ছে। আমি 3 বছর সময় নিয়েছি, আশা করি ইনশাল্লাহ 3 বছর সময় লাগবে না। 12,000 লোক নামাজ পড়তে পারবে এই বাবরি মসজিদে এবং হাইটটা প্রায় 80-82 ফুট মেন গম্বুজের হাইট হবে, 80 থেকে 82 ফুট। আর যে গেট হবে সেটাও প্রায় 65 থেকে 66 ফুট হাইটের গেট হবে। 5 মিটার চওড়া গেটের পায়া হবে। আর যে গেটটা হবে সেই গেটের মিডিলে দুবাই থেকে একজন প্রিন্স যে আছে তার ছেলে জামাই 10 কিলো সোনা দেবো বলেছে। ওই 10 কিলো সোনাও ওই বাবরি মসজিদে লাগানো থাকবে।
এমএলএ সাহেব, Babri Masjid নিয়ে একটা প্রশ্ন আছে।
এখনো পর্যন্ত আদায় কেমন হলো মসজিদে?
ধরেন মেটেরিয়ালস বাদ দিয়ে 8 কোটি টাকা হয়েছে ক্যাশ। আর মেটেরিয়ালস ইট প্রায় 20 লাখ, সিমেন্ট, বালি, পাথর বেশ করেছি। এই মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস রেখে আমি 18 মাসের মাথায় কংগ্রেসের বিধায়ক পদত্যাগ করে গিয়েছিলাম দলে। আমাদের যা তুচ্ছ করেছে, অপমান করেছে, এখন যারা আছে তৃণমূলের বিধায়ক, তারাও 18 সালে কংগ্রেসের বিধায়ক রূপে তৃণমূলে গিয়েছিল, 21 সাল পর্যন্ত তারা বিধায়ক ছিল। আমি তো মাত্র 4 মাস আছি। তারা কি করেছিল? এই আবু তাহের খান কি করেছিল? উনি 18 সালে এসে 19-এর লোকসভা পর্যন্ত ছিল। আবার এই আখরুজ্জামান এই যে কানাই মণ্ডল, আব্দুর রাজ্জাক, যারা সব 18 সালে ঢুকেছিল শুভেন্দুর হাত ধরে, শুভেন্দু 2020 সালের 19শে ডিসেম্বর সে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, এরা কেউ পদত্যাগ করেছিল কংগ্রেসের পদ থেকে? নীতিকথা আমাকে শোনাতে আসবেন না, আমি খুব ভালো জানি।